সামান্য বৃষ্টিতেই রাস্তা হয়ে ওঠে ছোট একটি নদী। দুর্গাপুর মুচিপাড়া ডি.এম.সি মার্কেটের সামনে এ যেন রাস্তা নয়, ছোটখাটো একটি নদী। তার উপর দিয়েই চলছে বড় থেকে ছোট সমস্ত ধরনের পণ্যবাহী গাড়ি এবং যাত্রীবাহী গাড়ি। বর্ষাকালে এই রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে ওঠে। সামান্য বৃষ্টিতেই জল জমে রাস্তা হয়ে যায় একটি ছোট নদী। রাস্তার ছোট বড় গর্ত কোনো কিছুই তখন দেখা যায় না, সবকিছুই ঢাকা পড়ে যায় জলের তলায়। আর সেই রাস্তা দিয়ে রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে সাধারণ মানুষদের।
এটা মুচিপাড়া যাওয়ার রাস্তা আইটিআই থেকে। কি অবস্থা দেখুন, পুকুর হয়ে গেছে এখানে। এখানে দেখুন লোক পেরোচ্ছে জীবনে ঝুঁকি নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছে এখানে। এত বড় বড় ডাম্পার আসছে, এত বড় বড় ডাম্পার। এখানে না প্রশাসন কিছু দেখছে, না এখানকার পার্টির প্রতিনিধিরা, কারো কোনো দেখা নেই। এখানে দেখুন, এই যে মুচিপাড়া যাওয়ার রাস্তা, হ্যাঁ, এই যে দেখুন কি বড় বড় ডাম্পার, বাস। এখানে পার্কিংয়ের কি অবস্থা দেখুন, পুকুর হয়ে গেছে এখানে।